আমার বাচ্চার উপর কিছু কিছু মানুষের যে এত মায়া, কথায় বলে না মা থেকে মাসির দরদ বেশি, তো তাদের হয়েছে সেই রকম অবস্থা। তোমার বাচ্চা এত চিকন কেন, বাচ্চা কিছু খায় না, বাচ্চাকে কিছু কি খেতে দাও না? তখন আমি মনে মনে বলি যে না, বাচ্চাকে তো কিছু খাওয়াই না, সারাদিন সব আমিই খেয়ে ফেলি। আমার তো মন চায় না আমার বাচ্চাকে কিছু খাওয়ানোর জন্য, ওকে আমি সারাদিন না খাইয়ে রেখে দিই। তোমার বাচ্চা তো কালো হয়ে যাচ্ছে কেন, ওর যত্ন নেও না? না, ওর তো যত্ন নেই না, সারাদিন আমি রূপচর্চা করে বসে থাকি, সারাদিন ওর হাগু মতো পরিষ্কার, ওর খাবার দাবার, ওকে রেডি করা, ওকে গোসল করানো, ওর বিভিন্ন কাজকর্ম, এগুলো তো আপনি এসে করে দেন, তাই না?
আর
তারা যদি দেখে যে বাচ্চা কিছু খাচ্ছে না বা কখনো কিছু খেলো না, এক টাইমে আছে খাবার একটু বেশি খাবে একটু কম খাবে, এটা তো আমরা সব মায়েরাই জানি বাচ্চাদের এরকমই অবস্থা। যখন খেতে চায় না তখন ও কিচ্ছু খেতে চায় না, ও কিছু খায় না, ও মোটা হবে কি করে, ও তো কিছুই খায় না।
এইসব
কথা একটা নতুন মা হয়েছে যে সে মেয়েটার উপরে কিভাবে যে প্রভাব পড়ে তা সেই মেয়েটাই ভালো বলতে পারবে, আর প্রতিটা মেয়েই বলতে পারবে। তো যারা এই কথাগুলো বলে তারা কিন্তু বেশিরভাগই মেয়ে মানুষ, তো তারাও তো মা হয়েছে এক সময়, তো তাদেরও তো জানা উচিত যে সেই সময় মেয়েদের কি অবস্থা থাকে মানসিক এবং শারীরিক। তো যারা এগুলো বোঝে না তাদেরকে আর কিছুই বলার নেই ভাই। তোমাদেরকে অনেক অনেক সালাম, তোমরা ভালো থাকো। আর পারলে নতুন মায়েদের হ্যারাস না করে তাদেরকে একটু সাহায্য করবা, হয় বাচ্চার টেক কেয়ার করবা, বাচ্চাকে একটু খাইয়ে দেওয়ার চেষ্টা করবা, বাচ্চাকে একটু ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা করলেও তো হয়। তুমি সেগুলো কিছুই করবা না, আবার পিছ পিছে শুধু কথাই বলতে থাকবা। এটা আর যাই হোক কখনোই ভালো মন মানসিকতার পরিচয় হতে পারে না। এইসব লোক দেখবেন যে সবাইকে এইভাবে হ্যারাস করে কথা বলে, বেশিরভাগই নতুন মায়েদেরকেই তারা এভাবে হ্যারাস করে কথা বলে। তো এদেরকে থেকে যতটা দূরে থাকা যায় ততটাই আমাদের জন্য মঙ্গল। অন্তত বেঁচে থাকতে কেউ তাদেরকে এই বিষয়টা কখনোই বোঝাতে পারবে না যে কাউকে কষ্ট দিলে যে সেই লোকটার উপরে কি প্রভাব পড়ছে, তার যে কতটা কষ্ট লাগছে এই কথাগুলো শুনে, এগুলো তারা কখনোই বুঝবে না।
আর
আপনি যদি তাদেরকে একটু বোঝাতে যান তাহলে বলবে যে আমরা ছেলেপেলে মানুষ করিনি, আমাদের আর বাচ্চা কাচ্চা হয়নি, সওয়াল পাল খালি তোমারই ওই একটা বাচ্চা বানায় তাই এই অবস্থা। এই কথাগুলো শিকার আমিও হয়েছি, আমি জানি যে কথাগুলোর শিকার প্রতিটা মেয়ে মানুষই হয়েছে, যারা নতুন মা হয়েছে তারা অহরহ এই কথাগুলো শিকার হচ্ছে। তো এগুলো আসলেই ঠিক না। আমার জীবনেও এমন কিছু কাহিনী ঘটে গেছে, তাই আমি আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিতে পারেন, আর ভালো লাগলে পেজের পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন।